আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের পর্বে আমাদের রেসিপি হলো ডিম আলুর ঝোল। খুবই মজাদার একটি রেসিপি এবং তৈরি করা খুবই সহজ। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা 6টি ডিম নিয়ে নিয়েছি এবং আলু দিয়ে দিয়েছি। ডিম আলু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, অ্যাড করে দিচ্ছি তেল এবং ডিমের খোসাটি আমরা ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো একটি চাকুর সাহায্যে চারপাশে হালকা করে চিড়ে নিচ্ছি। এখন আমরা চুলার মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে দেওয়ার পর অ্যাড করে দিচ্ছি অল্প করে লবণ এবং হলুদের গুঁড়ো। ডিমগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমরা সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। গরম করা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। তেজপাতা 3টি, লং 5 থেকে 6টি, এলাচ 4 থেকে 5টি, দারচিনি 4 টুকরো। এখন আমরা সবগুলো উপকরণ একত্রে মিক্সড করে নিচ্ছি। পেঁয়াজ থেকে যখন কাঁচা গন্ধ চলে যাবে এবং হালকা একটু ব্রাউন কালার চলে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব অল্প করে পানি, আদা রসুন বাটা 1.5 টেবিল চা চামচ, কাঁচামরিচের পেস্ট 1.5 টেবিল চা চামচ। উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অ্যাড করে দেব হলুদের গুঁড়ো 1 টেবিল চা চামচ, গুঁড়ো মরিচের গুঁড়ো 1 টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ। এখন ভালোভাবে মশলাটি কষিয়ে নিতে হবে। মশলাটি উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে চারপাশে যখন তেল উঠে আসবে, অর্থাৎ মশলাটি যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, এর মধ্যে আমরা দিয়ে দিব সিদ্ধ করা আলু। আলুটি আমরা হালকা হাতে ভেঙে নিয়েছি এবং উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিক্সড করে নিচ্ছি। আলুটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুটি দেখতে পাচ্ছেন চারপাশে তেল উঠে আসছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব পানি। পানিটি দিয়ে দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 7 থেকে 8 মিনিটের জন্য। চলে আসলাম 7 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে আমরা তরকারিটি নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও আমরা ঢেকে রেখে দিব। চলে আসলাম 2 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ডিম। ডিমগুলো দিয়ে দেওয়ার পর আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। চলে আসলাম 2 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো 1 টেবিল চা চামচ। নাড়াচাড়া করে সবশেষে এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন আমরা চুলাটি অফ করে দিব। তৈরি হয়ে গেল মজাদার সেরা স্বাদের ডিম আলুর ঝোল। ডিম আলুর ঝোল এইভাবে রান্না করলে খেতে অসাধারণ হয়ে থাকে এবং এক নিমিষেই এক প্লেট ভাত শেষ করে নিয়ে নেওয়া যায়।
মজাদার এই ডিম ভুনা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।